কাঞ্চনপুরে প্রেস মিডিয়া ক্লাবের উদ্যোগে 3 দিন ব্যাপী সামাজিক কর্মসূচি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীপাবলিকে কেন্দ্র করে কাঞ্চনপুর প্রেস মিডিয়া ক্লাব প্রত্যেক বছরের মতো এবছরও সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নজির স্থাপন করেন। বিগত 19শে অক্টোবর থেকে 3 দিন ব্যাপী এক মহতী সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল সমাজে পিছিয়ে পড়া অন্ধ বা যারাই দেখা যায় যে পূর্ণ সক্ষম রয়েছেন, অর্থাৎ প্রতিবন্ধী, তাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো। এই কর্মসূচির সূচনা করেন বিশিষ্ট সমাজসেবক বীরেন্দ্র কর। উপস্থিত ছিলেন ক্লাবের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট উদয় জ্যোতি চাকমা সহ তিনি অন্যান্যরা। তিনি মহকুমা লালজুড়ি থেকে আনন্দবাজার পর্যন্ত বিভিন্ন বাড়িতে স্বয়ং উপস্থিত হয়ে প্রায় শতাধিক মানুষের হাতে উন্নত মানের শীত বস্ত্র, কম্বল বিতরণ করেন। তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কর্মসূচি হাতে নিই। এবছর কালী পূজার সময় আমরা প্রোগ্রাম হাতে নিয়েছি। যেমন দস্তুর যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের প্রায় শতাধিক হ্যান্ডিক্যাপদের মধ্যে আমরা শীতের বস্ত্র, কম্বল বিতরণ করেছি এবং বিশেষ পূজা যারা করেছেন তাদের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং বিশেষ দু তিনটি আমরা পুরস্কার বিতরণ করেছি, যার মধ্যে এখানে শিবনগর ক্লাবও রয়েছে এবং মিলন সংঘ ক্লাব, নেতাজি ক্লাব, এরকম বিশেষ বিশেষ পুরস্কার আমরা তাদেরকে হাতে তুলে দিয়েছি। এই আমাদের কর্মসূচি এই বছর আমরা এখানে সম্পূর্ণ করলাম। ধন্যবাদ।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য, অর্থাৎ সমাজে অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোর এই প্রচেষ্টায় প্রশংসনীয় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া শ্যামা মায়ের আরাধনাকে কেন্দ্র করে কাঞ্চনপুর সাব ডিভিশনের বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংগঠনের মধ্যে সেরা পুজো মণ্ডপ এবং মূর্তি নির্মাণের প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।